আজকে আমরা কষে দেখি পঁচিশ নিয়ে আলোচনা করব। দেখো এখানে পড়াটা, হ্যাঁ। একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি ষাট ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা একটি ছবি আঁকতে হবে। এইখানে একটা আমরা নারকেল গাছ আঁকি আগে। এটা মনে করো একটা নারকেল গাছ, কুড়ি মিটার দূরে। দেখো একটি কি বলেছে, একটি নারকেল গাছের গোড়া থেকে কুড়ি মিটার দূরে, মনে করো এইখানে একটা কুড়ি মিটার, এটা ভূমিটা তো, তো এইখানে কুড়ি মিটার দূরে বিন্দু, এইখানে একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আচ্ছা, তাহলে অগ্রভাগের উন্নতি কোণ ষাট ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা কত? বলছে গাছটির উচ্চতা কত, এই গাছটির উচ্চতাটা আমরা আগে বার করাতে হবে। তাহলে দেখো এখানে দেয়া আছে, ভূমিটা দেয়া আছে, ভূমিটা কত মিটার দূরে? কুড়ি মিটার দূরে। তাহলে কি লম্বটা বার করাতে হবে। তাহলে আমরা এক্ষেত্রে কি করব, মনে করি এ বি, এ বি হলো একটি গাছ আর সি, সি হলো কুড়ি মিটার দূরে একটা বিন্দু। তাহলে আমরা একটু ভাষা লিখতে হবে এখানে। দেখো মনে করি চিত্রে এ বি হলো একটি নারকেল গাছ, এবি হলো একটি নারকেল গাছ এবং নারকেল গাছের গোড়া থেকে কুড়ি মিটার দূরে কুড়ি মিটার দূরে সি বিন্দু, কুড়ি মিটার দূরে সি বিন্দু।
যা নারকেল গাছের অগ্রভাগের সঙ্গে ষাট ডিগ্রি কোণ করেছে, ষাট ডিগ্রি কোণ করেছে। এরপর দেখো তাহলে আমাদের কি দেওয়া আছে, দেখো এইখানে ভূমিটা দেওয়া আছে, বিসি হলো ভূমি আর এবি হলো লম্ব। তাহলে লম্বটা বার করাতে বলেছে গাছটির উচ্চতা কত, আর গাছটির উচ্চতা কত এটা খুঁজেছে, আর দেয়া আছে কত ভূমি। তাহলে আমরা কোনটার কাজ করব, যেটার দেয়া থাকে মানটা, যেটার মান দেয়া থাকে, কার মান দেয়া আছে, ভূমির মান দেয়া আছে কুড়ি, আর খুঁজেছে কোনটা উচ্চতা। তাহলে আমরা এখানে কাজ করব কি, যেটা দেয়া থাকে আর যেটা খুঁজেছে। তাহলে এখানে দেওয়া আছে ভূমির মান বিসি কুড়ি আর খুঁজেছে উচ্চতা, মানে এটার আমরা কাজ করব। তাহলে লম্ব আর ভূমির কাজ করব, অতিভুজের কাজ করার দরকার নাই। তাহলে লম্ব আর ভূমি, তাহলে লম্ব আর ভূমি আমরা কি জানি, লম্ব ভূমি মানে কি টেন, তাহলে টেন ষাট ডিগ্রি। এক্ষেত্রে আমরা কি লিখবো এখানে, এতএব টেন ষাট ডিগ্রি, আরেকটা লাইন লিখলে হয় এইখানে, তো টেন কোণ এ সি বি, কোণ এ সি বি সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ এ বি বাই বিসি, বা এ সি বির মান কত টেন ষাট ডিগ্রি সমান এবি হচ্ছে গাছটির উচ্চতা আর বিসি হচ্ছে, বিসির মান কত দেখো বি আর সি, বিসির মান কত কুড়ি, তো এখানে এইখানে আমরা কত লিখব কুড়ি, বা টেন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি সমান এ বি বাই কুড়ি, বা রুট থ্রির নিচে কিছু নেই মানে ওয়ান, এ বি এককে এ বি সমান কুড়ি আর রুট থ্রি গুণ করে কুড়ি রুট থ্রি। তাহলে অতএব গাছটির উচ্চতা সমান কুড়ি রুট থ্রি মিটার। এটা অ্যান্সার আমাদের, এটা হলো অ্যান্সারটা।
পরের প্রশ্ন দেখো, দেখো সূর্যের উন্নতি কোণ যখন তিরিশ ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ন মিটার হয়। স্তম্ভটির উচ্চতা হিসাব করে লিখি। সূর্যের উন্নতি কোণ যখন তিরিশ ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ন মিটার। দেখো দু নম্বরে সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি তখন একটি স্তম্ভ, তাহলে আগে আমরা একটা কি করব, একটা স্তম্ভ আঁকিছি। সূর্যটা যদি আমাদের এদিকে দেই তাহলে এটার একটা ছায়া তৈরি হবে এইদিকে, এটা হইলে ছায়াটা, এই ভূমিটা হইলে ছায়া, এইটা বুঝতে পারলে? তাহলে এবি হলো একটা স্তম্ভ আর এইখানে সি। তাহলে সূর্যের উন্নতি কোণ যখন তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে কত তিরিশ ডিগ্রি, তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য, দেখো এখানে কি লেখা আছে, সূর্যের উন্নতি কোণ যখন তিরিশ ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ন মিটার হয়। তাহলে এখানে ছায়ার দৈর্ঘ্যটা কত আছে, ছায়ার দৈর্ঘ্য কত আছে ন মিটার, ন মিটার। ছায়ার দৈর্ঘ্য কত আছে ন মিটার। তাহলে স্তম্ভটির উচ্চতা লিখি, কি বলেছি দেখো, স্তম্ভটির উচ্চতা লিখি, মানে এটারও সেম একই, উচ্চতাটা বার করাতে বলেছে আমাদেরকে এইটা। তাহলে ভূমি আর তাহলে মনে করি এবি এটাইও সেম ওরকম, মনে করি চিত্রে এবি হলো একটি স্তম্ভ, বিসি হলো স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ন মিটার। বেশ, এটাতে দেখো এখানে দেখো এবি আর বিসি, এটারও ওই এবির মান খুঁজেছে আর মান দেওয়া আছে কিসের বিসি, বিসি সমান ন মিটার। তাহলে এটাকেও আমরা কি করব, লম্ব মানে লম্ব আর ভূমি অর্থাৎ টেনে বার করাতে হবে। টেন মানে লম্ব বাই ভূমি, টেন থিটা, অর্থাৎ টেন কোণ এ সি বি সমান এ বি বাই বিসি, বা টেন তিরিশ ডিগ্রি সমান এবি, বিসির মান কত দিয়ে আছে দেখো ন মিটার, তাহলে এখানে আমরা নয় লিখব, বা টেন তিরিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট থ্রি সমান এবি বাই নাইন, বা এবি আর রুট থ্রি গুণ করি এবি রুট থ্রি সমান নয় এককে নয়, বা এবি সমান নাইন বাই রুট থ্রি। এইখানে দেখো নিচে যদি রুট থ্রি থাকে তাহলে আমরা কি করি উপর নিচ গুণ করে দিই, রুট থ্রি আর রুট থ্রি গুণিত রুট থ্রি সমান nine root three by root three root three শুধু থ্রি, থ্রি দিয়ে এটা কাটিয়ে তিন ত্রিকে নয় সমান থ্রি রুট থ্রি মিটার। এটা হলো স্তম্ভটির উচ্চতা থ্রি রুট থ্রি মিটার, এটাই অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার।